হনুমানজির এই ৫টি মন্ত্র যা আপনার জীবনকে বদলে দিতে পারে, জীবন সুখ ও স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। মঙ্গলবার হনুমানজিকে পুজো করবার দিন এই দেবতাকে মন দিয়ে পুজো করলে জীবনের সব দুঃখ দূর হয়ে যায়। বজরঙ্গীর পূজাতে হনুমান চালিসা পাঠ করা অতি প্রয়োজন। আপনারা হয়তো সকলেই জানেন হনুমান চালিসায় মোট ৪০টি চৌপা আছে। তার মধ্যে ৫টি চৌপা বিশেষ ক্ষমতা আছে। ৫টি মন্ত্র নিয়মিত উচ্চারণ করতে পারলে সংসারে অধিক মাত্রায় সুখ লাভ করতে পারবেন। হনুমান সারা জীবন ছিলেন প্রভু রামের ভক্ত। মাতা সীতার আশীর্বাদে হনুমান অমর হওয়ার বর পেয়েছিলেন। তাই কেউ যদি এই হনুমান চালিসা মন প্রাণ দিয়ে পাঠ করেন, তার সৌভাগ্য খুলে যাবে, অর্থ সমৃদ্ধি লাভ হবে। হনুমানজি রামের সবচেয়ে বড় ভক্ত ছিলেন, তাই প্রভু রামের আগে হনুমানের পূজা করা হয়ে থাকে। এবার আমরা জেনে নেব এই ৫টি মন্ত্র যার অপার ক্ষমতা। শ্রীরামের দূত অদলিত বলধাম, অঞ্জন তনয় পবনসুত তব নাম। হনুমান পুজোর সময় এই মন্ত্রটি উচ্চারণ করলে আপনি সমস্ত রকমের শারীরিক ও মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান। এই মন্ত্র উচ্চারণে আপনি জ্ঞান এবং বুদ্ধিমত্তার অধিকারী হবেন। জ্ঞানবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। যদি কোনো ব্যক্তি বিভিন্ন সময়ে জ্ঞান সমৃদ্ধ হতে চান, তাহলে এই মন্ত্রের বিকল্প নেই। ভীমরূপ ধরি তুমি অসুর নাশিলে, শ্রীরামচন্দ্রের সর্বকার্য সমাপিলে। শত্রুদের থেকে রক্ষা পেতে এই মন্ত্রটি প্রতিদিন সকালে উচ্চারণ করা অতি আবশ্যক। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ, রাম রঘুনাথ হইল আনন্দিত মন। দীর্ঘদিন ধরে যদি কোনো রোগে ভুগেন, তাহলে অবশ্যই এই মন্ত্রটি উচ্চারণ করবেন, সুফল অবশ্যই পাবেন। বন্ধুরা, আজকের যে ৫টি মন্ত্র আপনাদের কাছে উপস্থাপন করলাম, সেগুলি প্রতিটাই হনুমান চালিসা ৪০টি চৌপার মধ্যে ৫টি চৌপা তুলে ধরা হলো। যারা হনুমান চালিসা পাঠ করতে পারবেন না বা সম্ভব হয়ে ওঠে না, তাদেরকে অনুরোধ করছি এই ৫টি মন্ত্র অবশ্যই পাঠ করবেন। নিত্যদিন যদি হনুমান চালিসা পাঠ করতে না পারেন, এই ৫টি মন্ত্র খাতায় লিখে রাখবেন। নিত্যদিন যখন হনুমানজির পূজা করবেন, তখন এই ৫টি মন্ত্র পাঠ করবেন। হনুমানজির ছবির সামনে বসে পাঠ করবেন। যদি হনুমানজির ছবি বা মূর্তি না থাকে, তাহলে অবশ্যই হনুমানজির ছবি বা মূর্তি বাড়িতে নিয়ে আসবেন, এতে কাঙ্ক্ষিত ফল পাবেন। আর নিত্যদিন যদি এই ৫টি মন্ত্র পাঠ করার সময় না তাহলে অতি অবশ্যই প্রতি মঙ্গলবার পাঠ করবেন। মনে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা নিয়ে তবেই পাঠ করবেন, তবে এর সফলতা পাবেন, নচেত কিছুই লাভ হবে না। এর সাথে হনুমানজির বীজমন্ত্র তুলে ধরব। হনুমানজির বীজমন্ত্র পাঠ করলে এতটাই প্রসন্ন হন যে হনুমানজি অবশ্যই আপনাকে আশীর্বাদ করবে। আর হনুমানজির দৃষ্টি যার ওপর একবার পড়ে তার কতটা সাফল্য হয় সেটা আপনি এই মন্ত্র পাঠ করলেই বুঝতে পারবেন। আম ইম হ্রিম হনুমাতে শ্রীরাম দত্তায় নমঃ। আম ইম হ্রিম হনুমাতে শ্রীরাম দত্তায় নমঃ। আম ইম হ্রিম হনুমাতে শ্রীরাম দত্তায় নমঃ। বন্ধুরা, এই পাঁচটি মন্ত্র হনুমানজির বীজ মন্ত্র, অবশ্যই পাঠ করবেন নিত্যদিন। আপনার জীবনে যা সমস্যা আছে মন খুলে বলবেন, হনুমানজি আপনার অবশ্যই মঙ্গল করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম জয় হনুমান লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, জয় হনুমান।